ইউরোপের দেশে দেশে উগ্র ডানপন্থীদের উত্থান শুরু হয়েছে। ইউরোপীয় ইউনিয়নের ছয়টি দেশ ইতালি, ফিনল্যান্ড, স্লোভাকিয়া, হাঙ্গেরি, ক্রোয়েশিয়া এবং চেক প্রজাতন্ত্রে ক্ষমতা রয়েছে কট্টর ডানপন্থীরা। এবার এই তালিকায় ফ্রান্সের নামও যুক্ত হতে যাচ্ছে বলে আভাস পাওয়া যাচ্ছে। এখন প্রশ্ন উঠেছে, ইউরোপে কি তাহলে উদার বা প্রগতিশীল রাজনীতি কোণঠাসা হয়ে পড়ছে? ইউরোপের মানুষ কি ধীরে ধীরে উগ্র হয়ে উঠছেন? ফ্রান্সে মাখোঁর ভবিষ্যৎ কি? ফ্রান্সের পার্লামেন্ট নির্বাচনের প্রথম ধাপের ভোট গ্রহণে বড় পরাজয়ের মুখে পড়েছে প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখোঁর জোট। বুথ ফেরত জরিপ অনুযায়ী প্রথম ধাপের নির্বাচনে মাখোঁর মধ্যপন্থী জোট এনসেম্বল একুশ শতাংশ ভোট পেয়ে তৃতীয় হচ্ছে। এই নির্বাচনে তেত্রিশ দশমিক দুই শতাংশ ভোট পেয়ে শীর্ষস্থান দখল করতে যাচ্ছে মেরিন লেপেনের উগ্র ডানপন্থী দল ন্যাশনাল র্যালি আর এন। আর প্রায় উনত্রিশ শতাংশ ভোট পেয়ে দ্বিতীয় স্থানে রয়েছে বামপন্থী দলগুলোর জোট নিউ পপুলার ফ্রন্ট। ইপসোস সহ চারটি সংস্থার বুথ ফেরত জরিপে এমন তথ্য উঠে এসেছে। স্থানীয় সময় গত ত্রিশ জুন ফ্রান্সে পার্লামেন্ট নির্বাচনের প্রথম ধাপের ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। দ্বিতীয় ধাপের ভোট গ্রহণ হবে আগামী সাত জুলাই। ফ্রান্সের পার্লামেন্টে একক সংখ্যাগরিষ্ঠতা পেতে দুইশো উননব্বই আসন প্রয়োজন হয়। জনমত জরিপের সঙ্গে বুথ ফেরত জরিপের তেমন কোনো ব্যবধান নেই। তবে কারা সরকার গঠন করতে যাচ্ছে তা জানতে দ্বিতীয় ধাপের নির্বাচন পর্যন্ত অপেক্ষা করতে হবে। শুধু একটি জরিপ সংস্থার বুথ ফেরত জরিপ অনুযায়ী অভিবাসন বিরোধী ন্যাশনাল র্যালি একক সংখ্যাগরিষ্ঠতা পেতে পারে। তবে বিশেষজ্ঞরা বলছেন, প্রথম ধাপের ভোটের পরই আসনের সম্ভাব্য হিসাব সামনে আনাটা সঠিক হবে না। প্রথম দফার ভোট শেষে ইতোমধ্যেই অর্ধেকের বেশি ভোট পেয়ে ন্যাশনাল র্যালির উনচল্লিশ জন এমপি নির্বাচিত হয়েছেন, আর বামপন্থী নিউ পপুলার ফ্রন্টের বত্রিশ জন নির্বাচিত হয়েছেন। আর এন নেতা মেরিন লেপেন ও জর্ডান বার্দেলা চাইছেন জাতীয় পরিষদের পাঁচশো সাতাত্তর আসনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিশ্চিত করতে। নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার জন্য দলটিকে দুইশো উননব্বই আসনে জয়ী হতে হবে। তবে আগামী সাত জুলাই অনুষ্ঠেয় দ্বিতীয় দফার ভোট সামনে রেখে বিভিন্ন জরিপে আভাস দেওয়া হয়েছে যে লেপেনের দল এককভাবে সংখ্যাগরিষ্ঠতা পাবে না, আর কোনো দলই নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা না পেলে ঝুলন্ত পার্লামেন্ট পাবে France. আর এন তখন তাদের অভিবাসন, করের হার কমানো এবং আইন শৃঙ্খলা সংক্রান্ত পরিকল্পনা পাশ করাতে পারবে না। প্রথম দফার পার্লামেন্ট নির্বাচনে এগিয়ে থাকায় উগ্র ডানপন্থী দল ন্যাশনাল র্যালি শিবিরে উদযাপন চলছে। প্রথম দফার নির্বাচনের মধ্য দিয়ে প্রথমবারের মতো সরকার গঠনের দ্বার প্রান্তে পৌঁছে গেছে তারা। অভিবাসন বিরোধী দল আর এন এর নেত্রী মেরিন লেপেন বলেন, প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাখোঁর জোটের প্রায় পুরোপুরি পতন ঘটেছে। আর এন দলের আঠাশ বছর বয়সী নেতা জর্ডান বার্দেলা বলেন, ফরাসি জনগণ যদি আমাদের ভোট দেয় তবে আমি সব ফরাসি জনগণের প্রধানমন্ত্রী হতে চাই।
রাজনীতি বিশ্লেষক অ্যালাইন দুহামেল বলেন, এর আগে ফ্রান্সের পার্লামেন্ট নির্বাচনের প্রথম দফায় উগ্র ডানপন্থীরা কখনোই জয়ী হয়নি। এবার আরএন জয়ী হলে তা একটি ঐতিহাসিক ঘটনা হতে যাচ্ছে। ডানপন্থী আরএন দলের সাফল্যে ক্ষুব্ধ বামপন্থী দলের সমর্থকেরা। ক্ষোভ জানাতে শত শত সমর্থক প্যারিসে জড়ো হয়েছিলেন। প্রেসিডেন্ট ম্যাখো প্রধানমন্ত্রী গ্যাব্রিয়েল অতলের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছেন। নিজ বাসভবনের বাইরে দাঁড়িয়ে দেওয়া বক্তব্যে অতল বলেছেন, ন্যাশনাল র্যালির কাছে আরেকটি ভোটও যাওয়া উচিত নয়। ন্যাশনাল র্যালি যেন নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা না পায় তা নিশ্চিত করতে হবে। ইউরোপীয় পার্লামেন্ট নির্বাচনে দল বাজে ফলাফল করায় আকস্মিক আগাম নির্বাচনের ঘোষণা দিয়েছিলেন প্রেসিডেন্ট মাখো। এতে সৃষ্ট রাজনৈতিক উন্মাদনার প্রভাব পড়েছে ভোটে। এবার আগের নির্বাচনগুলোর চেয়ে ভোট পড়ার হার ছিল অনেক বেশি। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়, ভোটের দিন দুপুর পর্যন্ত দেশ জুড়ে মোট ভোটারের অন্তত ছাব্বিশ শতাংশ কাস্ট হয়েছে। ভোট প্রদানের এই হার গত চল্লিশ বছরের মধ্যেও সর্বোচ্চ বলে জানা গেছে। দেশটির গত নির্বাচন অর্থাৎ দুই হাজার বাইশ সালে যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল সেটিতে অনেক কম ভোট পড়েছিল। তবে ভোট না দেওয়ার এই প্রবণতা থেকে এবার বেরিয়ে এসেছে ফরাসিরা। দুই হাজার বাইশ সালের নির্বাচনে দুপুর পর্যন্ত আঠারো দশমিক চার তিন শতাংশ ভোট কাস্ট হয়েছিল। এবারের ভোট প্রদানের হার নিয়ে ইপসোস পোলিং ইনস্টিটিউটের গবেষণা পরিচালক ম্যাথিউ গ্যালার্ড বলেছেন, উনিশশো একাশি সালের পার্লামেন্টের নির্বাচনের পর এটাই সর্বোচ্চ ভোটের হার।